আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ১০ পৃষ্ঠার সি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এর আগের ভিডিওতে আমরা বি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তাহলে চলো আমরা সি এর আনসারগুলো দেখে নেই। সি এর মধ্যে প্রথম যে কোয়েশ্চেনটা করছে সেটা হলো what does Meherjan use to make fire for cooking her meals? অর্থাৎ মেহেরজান তার খাবার রান্নার জন্য আগুন জ্বালাতে কি ব্যবহার করেন? এর অ্যান্সার হবে Meherjan uses fallen leaves and straw to make fire for cooking her meals. অর্থাৎ মেহেরজান তার খাবার রান্নার জন্য আগুন জ্বালাতে পড়ে থাকা পাতা এবং খড় ব্যবহার করেন। এরপর বি নাম্বার কোয়েশ্চেন হলো what property did Meherjan lose due to river erosion? নদী ভাঙনের কারণে মেহেরজান কি সম্পত্তি হারিয়েছেন? এই প্রশ্নের অ্যান্সার হবে Meherjan lost her house, trees, vegetable garden and bamboo bush due to river erosion. অর্থাৎ মেহেরজান নদী ভাঙনের কারণে তার বাড়ি, গাছ, সবজি বাগান এবং বাঁশের ঝোপ হারিয়েছেন। C number question, what do you know about Meherjan's family? মেহেরজানের পরিবারের সম্পর্কে আপনি কি জানেন? এর অ্যান্সার হবে Meherjan had a happy family once, but over the years she lost her husband and family to diseases caused by hunger and poverty. একসময় মেহেরজানের একটি সুখী পরিবার ছিল, কিন্তু বছরের পর বছর ধরে তিনি ক্ষুধা এবং দারিদ্র্যের কারণে তার স্বামী এবং পরিবারকে হারিয়েছেন। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। ডি নাম্বার কোয়েশ্চেন হলো in which season is river erosion most likely to occur? কোন ঋতুতে নদী ভাঙন সবচেয়ে বেশি ঘটে? এর অ্যান্সার হবে river erosion is most likely to occur during the monsoon season. অর্থাৎ বর্ষা ঋতুতে নদী ভাঙন সবচেয়ে বেশি ঘটে। এরপর ই নাম্বার কোয়েশ্চেন হলো why is the phrase greedy Jamuna used to describe the river? What greed do you notice in the description?
নদীকে বর্ণনা করতে লোভী যমুনা বাক্যাংশটি কেন ব্যবহার করা হয়েছে? বর্ণনায় আপনি কি লোভ লক্ষ্য করেন? এর অ্যান্সার আমরা লিখব, the phrase greedy Jamuna is used to describe the river because it has consumed Meherjan's land, property and dreams, showing its destructive nature. The greed noticed in the description is the river's continuous erosion and consumption of people's land and property, leaving them homeless and in despair. অর্থাৎ লোভী যমুনা বাক্যাংশটি নদীকে বর্ণনা করতে ব্যবহার করা হয়েছে কারণ এটি মেহেরজানের জমি, সম্পত্তি এবং স্বপ্নকে গ্রাস করেছে, যা এর ধ্বংসাত্মক প্রকৃতি দেখায়। বর্ণনায় লক্ষ্য করা লোভ হল নদীর অবিরাম ভাঙন এবং মানুষের জমি ও সম্পত্তি গ্রাস করা, যা তাদের গৃহহীন এবং হতাশায় ফেলে দেয়। সি এর অ্যান্সার এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা পেজ 11-এর ডি এর কোয়েশ্চেনগুলোর আনসার নিয়ে আলোচনা করব, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব।